বৃষ্টি হলেই বগুলা শ্রীকৃষ্ণ কলেজ মাঠে জলে জলাশয় হয়ে যায়। সেই শ্রীকৃষ্ণ কলেজ মাঠে দ্রুত জল নিকাশি ব্যবস্থার আবেদন জানিয়ে বঙ্গীয় হরিগুরুচাঁদ আম্বেদকর চেতনা মঞ্চ বেশ কয়েকটি পদক্ষেপ নিল। প্রথম পদক্ষেপ হিসেবে প্রথম অবস্থাতে বগুলা শ্রীকৃষ্ণ কলেজ অধ্যক্ষকে মেমোরেন্ডাম প্রদান করেন। তার পরবর্তীকালে প্রায় 7 দিন ধরে বগুলা অঞ্চলের ফুটবল প্রেমী মানুষ, বগুলা শ্রীকৃষ্ণ কলেজের আশপাশে অবস্থিত মানুষদের কাছে গিয়ে প্রায় ১৫০০ গণস্বাক্ষর করেন। ১৫০০ গণস্বাক্ষরের পর আজ 22/7/2024 সোমবার প্রথমে হাঁসখালি বিডিও অফিস সমষ্টি উন্নয়ন আধিকারিককে প্রথম মেমোরেন্ডাম প্রদান করেন বঙ্গীয় হরিগুরুচাঁদ আম্বেদকর চেতনা মঞ্চের নেতৃত্ববর্গ এবং সেই সঙ্গে পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয়া শিল্পী বিশ্বাস মহাশয়াকে মেমোরেন্ডাম প্রদান করেন। তারপরেই এই বঙ্গীয় হরিগুরুচাঁদ আম্বেদকর চেতনা মঞ্চের টিমটি চলে যায় নদিয়া জেলা পরিষদ ভবনে। নদিয়া জেলা পরিষদ ভবনের সভাধিপতিকে তার মেমোরেন্ডাম প্রদান করে। দেখুন কি অবস্থা হয়, সে একটু জল বা একটু বৃষ্টি হলেই বগুলা শ্রীকৃষ্ণ কলেজ মাঠে এই যে দুরবস্থা, যে শ্রীকৃষ্ণ কলেজ মাঠ বগুলা অঞ্চলে, বৃহত্তর বগুলা অঞ্চলের ফুটবল প্রেমী মানুষদের, ক্রীড়াপ্রেমী মানুষদের পীঠস্থান, যে জায়গায় একমাত্র বড় মাঠ বলতে বগুলা শ্রীকৃষ্ণ কলেজ মাঠ, সেই মাঠ জলে জলাশয় হয়ে যায় একটু বৃষ্টি হলেই। এই মাঠের কোনো জল নিকাশি ব্যবস্থা নেই। আপনারা জানেন যে হাঁসখালিতে অবস্থিত হাঁসখালি ইস্ট এসআই অফিস সংলগ্ন যে বড় খেলার মাঠ, সেই খেলার মাঠে চারধারে ড্রেন করে কত সুন্দর সুব্যবস্থা করা হয়েছে, কিন্তু বগুলা শ্রীকৃষ্ণ কলেজ মাঠ কে বা কাদের অসহযোগিতায় এই অবস্থা হয়ে দাঁড়িয়েছে। আমরা বঙ্গীয় হরিগুরুচাঁদ আম্বেদকর চেতনা মঞ্চের মূল দাবি প্রশাসনিক পর্যায়ে কলেজ কর্তৃপক্ষের কাছে, বিডিও অফিসের কাছে, পঞ্চায়েত সমিতির কাছে এবং জেলা সভাধিপতির কাছে একটাই আবেদন তাদের, যে বৃহত্তর বগুলা অঞ্চলের প্রাণের মাঠ, একমাত্র বড় খেলার মাঠ, একমাত্র সাংস্কৃতিক অঙ্গন বলতে যা বোঝায় যে বড় বড় মেলা, সাংস্কৃতিক অঙ্গন যে মাঠে অনুষ্ঠিত হয়, সেই মাঠের যে অবস্থা সেই অবস্থা অচিরেই দূর হোক, সেই অবস্থা অচিরেই দূর হোক এবং সেই মর্মেই আজকে মেমোরেন্ডাম প্রদান করা হলো এই সমস্ত অঞ্চলে। আমরা আশা করব বঙ্গীয় হরিগুরুচাঁদ আম্বেদকর চেতনা মঞ্চের যে পদক্ষেপ, এই পদক্ষেপের পর প্রশাসন নড়ে চড়ে বসবে এবং শ্রীকৃষ্ণ কলেজ মাঠের যে জল, সেই দ্রুত জল নিকাশি যে ব্যবস্থা, সেই ব্যবস্থা গ্রহণ করবেন। এই আশা চেতনা মঞ্চের কর্মকর্তারা করছে। সেই সঙ্গে আপনারা সঙ্গে থাকবেন BMB news. ধন্যবাদ।